দেখেন, এই যে কলমাকান্দা পাঁচগাঁও এই আপনার পাহাড়ের কাছে আসলাম, এক উপজাতি দাদাকে পাইলাম। দাদার বয়স কত হবে? আপনার আনুমানিক বয়স কত হবে?
আমার বয়স নব্বই।
নব্বই হবে। ও আচ্ছা, আপনি কি এনেরই বাসিন্দা না কোথাও থেকে এনে আসে ঘর করছেন?
আমি আমরা আসলাম আগে খই
আসামে ছিলেন? আসাম, ইন্ডিয়া আসাম ছিলেন?
না, বাংলাদেশেরই।
তাহলে বাংলাদেশেরই ছিলেন।
হ্যাঁ,
আচ্ছা যাক, তো আপনি কি আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে সারা তিনজন, ও সারা দুইজন, তারপরে সেরি সেরি তিনজন,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তিন ছেলে তিন মেয়ে।
আর হ্যাঁ দুই ছেলে তিন মেয়ে।
আচ্ছা, দুই ছেলে তিন মেয়ে। আপনার এখন বর্তমানে কি কাজ করে আপনার সংসার চলে?
আমি কাজ করে এখন বই থেকে ও কিছু কিছু একটু একটু দলে দলে ফাইলে আনি, এই গাছ বুঝ চুবাই চুবাই এটাই।
বসে থাকেন? ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই যে ওষুধ সহ আনুষঙ্গিক খরচপাতি কে চালায়, কে দেয়?
ও আমার জামাই আসে, আমি হ্যাঁ আমার জামাই আসে সুনীল, আমার সুনীল জামাই আমার নিজের সাক্ষাৎ বাগানারে আমি আনছি।
জামাই দেয় না? ও আচ্ছা, জামাই শুনিলে দেয়।
এই দেখি আমি
ও আচ্ছা, আরেকটা আরেকটা জিনিস আপনার কাছে জানতে চাই যে আপনারা মারা গেলে আপনাদেরকে কি করা হয় তখন?
হ্যাঁ
আপনাদেরকে মারা গেলে আপনারা যেমন আমাদের মুসলমানদের ভিতরে আছে, মারা গেলে আপনার মাটি দেয়, হিন্দুদেরকে পোড়ায়, আপনাদেরকে কি করে?
আমরা আমরা ফুরে না এখন, আগে তো ফুরছো, এখন ফুরে না।
হুম, আগে পুড়তো, এখন কি করে? এখন কি করে?
ওহন এলা এটা আগে তো ফুরছো, এখন ফুরে না। কেন এই যে চুল দিয়া ইয়া দিয়া একটু চুলের মধ্যে এই এটা ইয়া করে দিই, এটাই তো।
হ্যাঁ, না, আপনি যখন মারা যাবেন তখন আপনাকে কি করা হয়?
হ্যাঁ চুল, হ্যাঁ চুল, হ্যাঁ বাক্স বাক্সের মতন এরম এইভাবে দিয়ে আসলো।
গর্ত করে রেখে দেয় এরকম? আচ্ছা আচ্ছা, ধরো একটু আমি, হ্যাঁ হ্যাঁ,
খ্রিস্টান তো এখন।
ভালো করে তুলি।